হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ইউটিউবে নতুন দুই একটা ভিডিও করে ছাড়ি, যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা বিল্ডিংয়ের দুই তলার বাহিরের ব্যালকনির গ্রিল এসএস পাইপ দিয়ে লাগিয়েছি। এখানে মাল ব্যবহার করা হয়েছে স্টিল টেক কোম্পানির। আউটে ফ্রেম আছে এক এক বক্স জিরো এইটের থিকনেস, এবং ভিতরে যে মালগুলো দিয়েছে এটা হচ্ছে half three four box zero eight. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে, সবাই দেখবেন। তো ফিটিংটা কেমন হয়েছে আপনারা সবাই একটু কমেন্ট করে জানিয়ে জানিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টিল টেক কোম্পানির half three four box zero eight M M. আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে যদি এর এর বিষয়ে দাম দর জিজ্ঞাসা করতে।